এদেশে যারা এই পেনশন ছিলেন না তাদের জন্য করেছেন। করে আমাদের এখানে প্রত্যয় নামে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পেনশন স্কিমে আছেন। এই প্রত্যয় স্কিমে যেটা আছে সেখানে বলা আছে যে ৬০ বছর পর্যন্ত আপনি আপনার বেতনের 10% দিবেন অথবা ৫,০০০ টাকা আপনি জমা রাখবেন। এমনকি সেখানে অনেকগুলো সুযোগ সুবিধা কাটেল করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কোনোভাবেই এই প্রত্যয় স্কিমকে গ্রহণ করে নাই। আমরা ইতিমধ্যে সাংবাদিক সম্মেলন করেছি। আমরা
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে আজ আমাদের এই ১০৬১ জন শিক্ষক এই স্কিম প্রত্যাহার করে স্বাক্ষর দিয়ে আমাদের।
আমরা যেখানে শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল আমরা দাবি করছি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা স্বতন্ত্র মর্যাদা আমরা দাবি করছি, যেটা বঙ্গবন্ধু থাকলে হতেন, কিন্তু আমরা সেই জায়গায়
সেটি অপেক্ষা করছিলাম যে সেটি বাস্তবায়ন হবে। আজকে দেখছি সেটি বাস্তবায়ন না হয়ে ওই প্রত্যয় স্কিমের নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।